নমস্কার বন্ধুরা, Indian youtuber Mamoni চ্যানেলে আমি নতুন বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আর পুরনো বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি lemon Rice.
Lemon রাইসটা বানাবার জন্য প্রথমে আমি এখানে ভাত বানিয়ে রেখেছি। চালটাকে আমি 80% মতো কুক করেছি, তার বেশি কিন্তু আমি কুক করব না। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি দিচ্ছি হোয়াইট অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে করে এটার মধ্যে সব জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তারপরে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, 1 চামচ ছোলার ডাল, 1 চামচ বিউলির ডাল দিয়ে এটাকে ভালো করে আমি একটু ভেজে নেব। এইটা কিন্তু কোনো ডালটাই আমি আগের থেকে কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখিনি, লো ফ্লেমে ভাজবো, তাহলে কিন্তু যাতে ডালটা পুরোপুরি ভাজা হয়। ডালটা কিন্তু একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে, তখন আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে বাদাম, আর দিচ্ছি এখানে আমি আদাকে কুচি করে কেটে রেখেছি, আদা কুচিটা। এবার এগুলোকে আমি ভেজে নেব। আমি দিচ্ছি একদম ফ্রেশ কারি পাতা। কারি পাতাটা কিন্তু একদম ফ্রেশ দেবেন, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো হবে। সবগুলোই কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এই ভাতটাকে দিয়ে দেব। আবার বলছি, ভাতটা কিন্তু 80% মতো কুক করবেন, তার বেশি কিন্তু কুক করবেন না। ভালোভাবে এটা নেড়ে নেব। আর এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি, এই যে এখানে আমি কাগজি লেবুকে রস বার করে রেখেছিলাম, কাগজি লেবুর রসটা, আর দিয়ে দিচ্ছি নুন। ভালোভাবে এখন এই গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু হাই করে দেব। হাই করে ভালো করে নুন, ডাল, লেবুর রস এগুলোর সাথে চালটাকে, ভাতটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই গরমকালের জন্য একদম একটা দারুণ খাবার। একঘেয়ে ভাত ডাল তরকারি খেতে খেতে আর ভালো না লাগলে তখন মুখের রুচি পাল্টাবার জন্য গরমকালে এই রান্নাটা করে দেখবেন। এইটাকে আপনারা নানান কিছু কালিয়ার সাথে খেতে পারেন। যেমন আজকে আমি বানিয়েছি এঁচোড়ের কালিয়া।
কারণ আজকে মঙ্গলবার আমার বাড়িতে নিরামিষ হয়, সেই জন্য কোনো মাছের কালিয়া কিংবা মাংস কিছু বানাইনি। এটা আমি আজকে এঁচোড়ের কালিয়া দিয়ে পরিবেশন করব। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে, লেগেছে। প্লিজ আপনারাও বানাবেন আর আমার সাথে থাকবেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। তৈরি হয়ে গেল আমার lemon Rice.